মাত্র ৬ মাস বয়সেই মাকে হারিয়েছে ছোট্ট জান্নাতুল। মায়ের কোলে ঘুমানোর বয়সে সে হয়েছে এতিম। বাবা আবার নতুন সংসার গড়েছেন অন্যত্র, ভুলে গেছেন নিজের রক্তের সম্পর্ক। এমন এক পৃথিবীতে যেখানে নেই মায়ের ছায়া আর বাবা স্নেহ, সেখানে একমাত্র ভরসা হয়ে ওঠে তার বৃদ্ধা নানি।
আমার নাতিন মেয়েরা মারা গেছে ছোটবেলা থেকে। আমি মাসের কাজ কাম করে পালতাছি। আমি গরিব, বুঝে বাঁচবো আর কোনো দিকা নাই। আনারা সরকার যদি ওরে বাঁচান তাহলে সে বাঁচতে চায়।
আমি হাঁটতে পারি না। আমার মা মারা গেছে, আমাকে চিকিৎসা করার মতো টাকা নাই।
অন্যের বাড়িতে কাজ করে নাতনিকে মানুষ করার স্বপ্ন দেখেছিলেন এই নানি, কিন্তু হঠাৎই থেমে যায় সবকিছু। জান্নাতুলের লিভারে ধরা পড়েছে টিউমার। ধীরে ধীরে সে হারিয়ে ফেলছে চলাফেরার শক্তি। এখন স্কুলে যাওয়াও বন্ধ। একসময় যে মেয়ে বইয়ের পাতায় ডুবে থাকত, আজ সে কেবল বিছানায় শুয়ে কষ্টে দিন কাটাচ্ছে।
সবাইকে আহ্বান জানাবো, ওর মতো আমারও একটা মেয়ে আছে, সবাইকে আহ্বান জানাবো যেন এই মেয়েটাকে সহযোগিতা করেন। ও শুধুমাত্র জান্নাতুল না, ওর বাবা না থাকলে মা না থাকুক, কিন্তু ও আমাদেরই মেয়ে। আমরা চাচ্ছি যে আমাদের মেয়েকে আমরাই চিকিৎসা করব সবার সহযোগিতা নিয়েই।
টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার খাগড়াটা গ্রামের এই শিশুটির গল্প যেন নীরব কষ্টের প্রতিচ্ছবি। স্বামীহারা এক বৃদ্ধা নারী নিজের শেষ শক্তি দিয়ে লড়ছেন। দুবেলা খাবারের চিন্তায় যেখানে বোঝা হয়ে দাঁড়ায়, সেখানে চিকিৎসার খরচ চালানো তার পক্ষে প্রায় অসম্ভব। তবুও তিনি হাল ছাড়েননি। নাতনির চিকিৎসার জন্য মানুষের দরজায় দরজায় যাচ্ছেন সহযোগিতার আশায়।
জান্নাতুল হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর একজন মেধাবী স্টুডেন্ট। সে অনেকদিন ধরে স্কুলে আসছিল না। আমরা পরে খোঁজ নিয়ে যেটা জানলাম যে সে টিউমারে আক্রান্ত। জান্নাতুলের একটা দুর্ভাগ্য হচ্ছে কি, তার বাবা তাকে কোনো ধরনের সহযোগিতা করছে না।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের কোনো সন্তানের বেলা এরকম হোক আমরা চাই না। আমরা চাই জান্নাতুলের বাবা অপারগ থাকুক, কিন্তু লক্ষ্য বাবা এগিয়ে আসুক জান্নাতুলের সহযোগিতা।
এলাকাবাসী জানিয়েছে, তারা একসাথে চেষ্টা করছেন শিশুটির পাশে দাঁড়াতে।
নানি পালে খুব কষ্ট মষ্ট করে, মানুষ বলতে গেলে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে এরকম একটা অবস্থায় পালে। তো যে রোগটা দেখা দিচ্ছে আসলে কি বলবো, এটা তো গরিব মানুষের রোগ না।
উপজেলা প্রশাসনও দিয়েছে আশ্বাস, চিকিৎসার জন্য সব ধরনের সহযোগিতা করার।
খুবই অল্প বয়সে দুরারোগ্য ব্যাধিতে সে আক্রান্ত হয়েছে। এমন বয়সে আসলে তার খেলার বয়স, এটা তার স্কুলে যে পড়াশোনার বয়স, এই সময় সে অসুস্থতা, এটা আমরা মনে করি যে এটা আমাদের রাষ্ট্রের জন্য একটা ক্ষতি। তার পরিবার আমাদের সাথে যোগাযোগ করা মাত্রই আমরা তাকে পুনর্বাসন, তার চিকিৎসার খরচ বহনের জন্য আমাদের প্রশাসনের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব এবং এইটুকু আশ্বস্ত করতে চাই তার পরিবারের পাশে উপজেলা প্রশাসন সবসময় আছে।
কিন্তু দ্রুত ফুরিয়ে যাচ্ছে সময়। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত জান্নাতুলকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তবুও শিশুটির চোখে এখনও জ্বলছে বেঁচে থাকার তীব্র আকুতি আর স্বপ্ন আবার স্কুলে ফেরার কিংবা বন্ধুদের সাথে খেলার বা বইয়ের পাতায় ডুবে থাকার।
আমি অসুস্থ, স্কুলে যেতে পারি না। আমি বাঁচতে চাই, আমি আগের মতো যেন স্কুলে যেতে পারি, আমি সবার সাথে খেলাধুলা করতে পারি।
এটি শুধু এক শিশুর লড়াই নয়, বরং এক নারীর নিঃস্বার্থ ভালোবাসার গল্প। তিনি সবার কাছে চাইছেন সামান্য সাহায্য, একটু সহানুভূতি আর ভালোবাসা। তার বিশ্বাস, হয়তো এতেই ফিরতে পারে জান্নাতুলের হারানো হাসি, খোলা আকাশে ছুটোছুটি কিংবা নতুন জীবনের সম্ভাবনা। News desk, RTV.